নমস্কার, আজকে বলবো সাপ্তাহিক রাশিফল। আপনার এই সপ্তাহটি কীরকম যাবে, পুজোর মুখটা কেমন যাবে, কীরকম কাটতে চলেছে আসন্ন পুজো, আসুন জানা যাক। বারোটি রাশির রাশিফল বলবো আজকে এবং এর সাথে বলবো যে কোন ছটি রাশির ভাগ্য খুলতে চলেছে, হঠাৎ প্রচুর ধনপ্রাপ্তি হতে চলেছে। সেই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং প্রত্যেকটি রাশিকে মন দিয়ে শুনুন, আপনাদের কাজে লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক সাপ্তাহিক রাশিফল। প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশির সপ্তাহের প্রথম দিকটা কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে বিবাদ বাঁধতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা হতে পারে। প্রেমের জটিলতা ছেড়ে যাবে। নতুন ব্যবসা প্রতিষ্ঠানের প্রতি আগ্রহ বাড়বে। বাড়ির গুরুজনের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীদের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। দীর্ঘদিনের আশা পূর্ণ হতে চলেছে। মধ্যভাগে আগুন থেকে সাবধানে থাকুন। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। আর্থিক লেনদেন নিয়ে কোনো বন্ধুর সঙ্গে বিবাদ বাড়তে পারে। চাকরির স্থানে সুনাম বাড়বে। মেষ রাশি জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে লাল, শুভ দিক হলো পশ্চিম এবং শুভ সংখ্যা হচ্ছে আট। এবার জানবো বৃষ রাশির এই সপ্তাহটি কীরকম যাবে। সপ্তাহের প্রথম দিকটা ব্যয়ের প্রতি বিশেষ নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা দিতে পারে। স্বামীর সঙ্গে বা স্ত্রীর সঙ্গে মতবিরোধ মিটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। ব্যবসায় নতুন কিছু ঘটতে চলেছে বা যারা চাকরির সঙ্গে যুক্ত তাদের পদোন্নতি বা বিশেষ অর্থ আয় হতে চলেছে। এছাড়া অধিক ব্যয়ের ফলে আর্থিক সমস্যার কারণে বাড়িতে অশান্তি সৃষ্টি হতে পারে। গুরুজনের সঙ্গে আলোচনায় বিবাদ থেকে উদ্ধার হবে। প্রতিবেশীর জন্য কোনো বদনাম রটতে পারে। নতুন কোনো কাজে উন্নতি লাভ হবে। সন্তানের আবদার পূরণের ক্ষেত্রে খরচ বৃদ্ধি পাবে। ভ্রমণের প্ল্যান এবারে নষ্ট হতে পারে এবং রক্তচাপ বৃদ্ধি হতে পারে। বৃষরাশির শুভ রং হল নীল, শুভ সংখ্যা হল ছয় আর শুভ দিক হল পূর্ব। এবার আমরা জানব মিথুন রাশির সম্পর্কে। সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে অমনোযোগ থাকবে, তবে সেটা ত্যাগ করলেই কর্মক্ষেত্রে উন্নতি হবে। কোনো বিবাদের ফলে মামলা মকদ্দমা বা পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন কারোর সাথে বিবাদ বাঁধতে পারে। প্রেমের নতুন মোড় ঘুরতে চলেছে। বিদেশে থাকা কোনো বন্ধুর সাথে যোগাযোগ স্থাপন হতে চলেছে। কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর পর্যন্ত যেতে পারে। ব্যবসার ফল ভালো হবে না, তবে শেষের দিকে একটু সুবিধা হবার যোগ রয়েছে। বাড়ির কথা বন্ধু মহলে বিবাদ ডেকে আনতে পারে। সন্তানের চিকিৎসার খরচ বাড়তে চলেছে। পুলিশের কাজে উন্নতি হতে পারে। নতুন চাকরির যোগ আসতে চলেছে। মিথুন রাশির শুভ রং হল সবুজ, শুভ সংখ্যা হল পাঁচ এবং শুভ দিক হল পশ্চিম। এবার জানব কর্কট রাশির রাশিফল।
সপ্তাহের প্রথম দিকটা ব্যবসায় জটিলতা কেটে ওঠার সম্ভাবনা রয়েছে। বাড়িতে অতিথি আগমনের যোগ রয়েছে। নতুন কোনো কাজের বিশেষ ভাবনা চিন্তা হতে পারে। ঋণ পরিশোধের জন্য সমস্যা ঘটবে। শারীরিক কারণে কাজের ক্ষেত্রে ক্ষতি হবে। মহাজনের সঙ্গে অর্থ নিয়ে অশান্তি হতে পারে। প্রিয়জনের কাছে আঘাত বা মনোকষ্ট পাবার যোগ রয়েছে। পিতামাতার খারাপ ব্যবহার নিয়ে মানসিক চাপ বাড়বে। দাম্পত্য সম্পর্কে উন্নতি ঘটবে। সন্তানের পড়াশোনার খরচ বাড়তে পারে। বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো ক্ষত বা কাটা স্থানের চিকিৎসার খরচ বৃদ্ধি হতে পারে বা সেটা নিয়ে দুশ্চিন্তা তৈরি হতে পারে। কর্কট রাশির শুভ সংখ্যা হলো চার, শুভ দিক হলো উত্তর এবং শুভ রং হলো ক্রিম। এবার বলবো সিংহ রাশির রাশিফল। সপ্তাহের প্রথম দিকটা ব্যবসা ভালো চলবে, কিন্তু পরে জটিলতা দেখা দিতে পারে। অন্যের কাজের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনাবেচা শুভ। যানবাহন চালানোর সময় অতিরিক্ত সতর্কতা বজায় রাখুন বা সতর্ক থাকুন। কোনো দুর্ঘটনা বা বিপদ হতে পারে। পাওনাদারের সঙ্গে বিবাদ হতে চলেছে। আর্থিক চাপ থাকতে পারে। ঋণ নিয়ে আলোচনা হতে পারে। বাড়িতে দূরের অতিথি আসার যোগ রয়েছে। পিতার শরীর নিয়ে চিন্তা থাকতে পারে। সম্পত্তি ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। বাড়তি টাকা আয়ের ক্ষেত্রে পুলিশি ঝামেলার সম্মুখীন হতে হবে। পেটের গোলমাল বা পেট নিয়ে সমস্যা হতে পারে। সিংহ রাশির শুভ রং হল লাল, শুভ দিক হল পূর্ব এবং শুভ সংখ্যা হল পাঁচ। এবার বলবো কন্যা রাশির সম্পর্কে। কন্যা রাশির রাশিফল। সপ্তাহের প্রথম দিকটা উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। সাংসারিক শান্তি বজায় থাকলেও শেষের দিকটা অশুভ থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। ব্যবসা নিয়ে চিন্তা বাড়তে পারে। শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। অভিনেতাদের জন্য সময় ভালো। সপ্তাহের শেষের দিকে দাঁতের সমস্যা নিয়ে ডাক্তারখানায় যেতে হতে পারে বা দাঁতের সমস্যা দেখা দিতে পারে। কন্যা রাশির শুভ সংখ্যা হলো ছয়, শুভ দিক হলো উত্তর এবং শুভ রং হলো সবুজ। এবার বলবো তুলা রাশির সম্পর্কে। তুলা রাশির রাশিফল। তুলা রাশির এ সপ্তাহে প্রথম দিকটা ধার্মিক আলোচনা নিয়ে আনন্দ পাবেন। কর্মজগতে জনপ্রিয়তা বৃদ্ধি পাবে বা প্রতিষ্ঠা লাভ করতে পারেন। পিঠের ব্যথা নিয়ে সমস্যা হতে পারে। কেনাকাটার বিষয়ে বেশি খরচ হতে পারে। পরিশ্রম বাড়তে পারে। কোনো নতুন কাজকর্মের জন্য খুব ভালো সময়। বাড়িতে অতিথি আসায় খরচ বৃদ্ধি হতে পারে। আধ্যাত্মিক কাজে আনন্দ লাভ হবে। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলবেন, না হলে ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। কোনো বিবাদ এই সপ্তাহে চিন্তার কারণ হতে পারে। পিতার সম্পত্তি ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে পারেন। প্রেমে নিঃসঙ্গ বোধ করতে পারেন।
ঋণ শোধ নিয়ে চিন্তা বাড়বে। পারিবারিক আলোচনায় কোনো সমস্যার সমাধান হতে পারে। তুলারাশির শুভ সংখ্যা হল ছয়, শুভ দিক হল পূর্ব, শুভ রং হল সাদা। এবার আমরা জানব বৃশ্চিক রাশির রাশিফল সম্পর্কে। তবে তার আগে আপনাদের বলে দিই, যদি আপনারা আপনাদের রাশিফল বা আপনাদের জীবন সম্বন্ধে কোনো কিছু জানতে চান, অ্যাস্ট্রোলজি হেল্প গাইড, তাহলে আমাদের ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজে। বৃশ্চিক রাশির রাশিফল। বৃশ্চিক রাশির এই সপ্তাহে গৃহে বা কর্মক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি বাড়তে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কাজের সুবাদে বিদেশ যাবার বা রাজ্যের বাইরে যাবার সুযোগ আসতে পারে। প্রেমের জটিলতা নিয়ে বিবাদ বাঁধতে পারে। লটারি বা ফটকা প্রাপ্তি যোগ রয়েছে। বৃশ্চিক রাশির এই মাসে হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি যোগ বা সম্ভাবনা রয়েছে। এটি খুব ভালো একটি দিক, যেটি কিনা বৃশ্চিক রাশির ক্ষেত্রে হতে চলেছে। শত্রু ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। প্রিয়জনের শরীর খারাপ থাকায় মনোকষ্ট পাবেন। পিতামাতার সঙ্গে তীর্থ ভ্রমণের আলোচনা হবে বা যোগ রয়েছে। এবার বলবো ধনু রাশির রাশিফল। এ সপ্তাহের প্রথম দিকে নতুন কাজের সিদ্ধান্ত নিতে পারেন, তাতে সফলতা পাবেন। এই সপ্তাহের পুরো সময়টাই আর্থিক দিক খুব ভালো। অর্থপ্রাপ্তির শুভ যোগ কিন্তু এ সপ্তাহের প্রথম দিকে রয়েছে। এছাড়া কোনো বিষয়ে সন্দেহ নিয়ে স্ত্রীর সঙ্গে বা স্বামীর সঙ্গে অশান্তি হতে পারে। প্রতিবাদী মনোভাব থাকায় সমাজে সম্মান বৃদ্ধি হতে পারে। সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো হবে। সপ্তাহের প্রথম ভাগে বাইরের মানুষের সঙ্গে বিবাদ নিয়ে দুশ্চিন্তা থাকবে। স্ত্রী ও সন্তান নিয়ে ভ্রমণে আনন্দ লাভ পাবেন। আধ্যাত্মিক কাজের জন্য খরচ বৃদ্ধি পেতে চলেছে। ব্যবসা খুব ভালো যাবে এবং হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। ধনুরাশির এই সপ্তাহটি খুব ভালো যেতে চলেছে। তবে ফালতু খরচের জন্য অর্থ সংকট দেখা দিতে পারে, সেই জন্য বাজে খরচের হাতকে কমান। গুরুজনের সঙ্গে সামঞ্জস্য কারণে অশান্তির জন্য মনোকষ্ট পাবেন। ভাই বোনের চিকিৎসার খরচ বাড়তে পারে। ধনুরাশির শুভ সংখ্যা হচ্ছে আট, শুভ রং হচ্ছে হলুদ আর শুভ দিক হলো পূর্ব। এবার বলবো মকর রাশির সম্পর্কে। মকর রাশির রাশিফল। সপ্তাহের প্রথম দিকে কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনোকষ্ট বৃদ্ধি হতে পারে। মাতৃস্থানীয় কারোর সঙ্গে বিবাদে জড়াতে পারেন। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের সুফল পাবেন। দাম্পত্য কলহ এই সপ্তাহের শুরুর দিকে হতে পারে। কাজের চাপের জন্য ক্লান্ত বোধ করবেন এবং শরীর অসুস্থ বোধ করতে পারেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। পারিবারিক কাজের ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ হতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে দূর ভ্রমণ নিয়ে আলোচনা হতে পারে। কোনো মহিলা বা পুরুষের প্রতি দুর্বলতা বাড়তে পারে। গবেষণায় উন্নতির সুযোগ রয়েছে। মকর রাশির শুভ সংখ্যা হলো নয়, শুভ রং কালচে নীল এবং শুভ দিক হলো উত্তর। এবার আমরা জানব কুম্ভ রাশির সম্পর্কে। কুম্ভ রাশির রাশিফল। সপ্তাহের প্রথম দিকে কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারোর প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। পরিবারে অশান্তি মিটে যাওয়ার সংকেত। অতিরিক্ত কাজের ঝামেলা সৃষ্টি হতে পারে। শরীর অসুস্থতার জন্য কাজে ক্ষতি হতে পারে। পড়াশোনা ব্যাপারে খুব ভালো সুযোগ আসতে পারে। সপ্তাহের প্রথম দিকে শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি হতে পারে। প্রিয়জনের খারাপ ব্যবহারে মনের মধ্যে কষ্ট সৃষ্টি হতে পারে বা দুঃখ পেতে পারেন। বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদ হতে পারে, তাই সাবধানে যা করার করবেন। সপ্তাহের মধ্যভাগে কোনো ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে আর্থিক তর্ক বাঁধতে পারে। বাড়িতে অতিথি আসায় খরচ বৃদ্ধি হতে পারে। জমি সংক্রান্ত বিবাদ নিয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন। কুম্ভ রাশির এ সপ্তাহে শুভ রং হলো হালকা নীল এবং শুভ সংখ্যা হলো দশ এবং শুভ দিক হলো উত্তর। এবার জানবো মীন রাশির রাশিফল। মীন রাশির এই সপ্তাহটি কীরকম যাবে? সপ্তাহের প্রথম দিকে প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন না, তাই মনের কথা বুঝে শুনে বলবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হবার বা নিজের কাছে কোনো কিছু চুরি হবার আশঙ্কা রয়েছে। নতুন কোনো কাজের যোগাযোগ হতে পারে। পেটের সমস্যার কারণে শারীরিক ক্লান্তি বৃদ্ধি হতে পারে বা শারীরিক সমস্যা বাড়তে পারে। গবেষণা ব্যাপারে সাফল্য লাভ হবে। শরীরের সমস্যার কারণে ভ্রমণ বানচাল হতে পারে। বাড়িতে কাজের লোকের সঙ্গে বিবাদ ঘটতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয়ে বাধা হবে। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে বিবাদ বাঁধতে পারে। তবে হঠাৎ কোনো অর্থপ্রাপ্তির যোগ এই সপ্তাহে কিন্তু মীন রাশির রয়েছে, তাই মীন রাশির ক্ষেত্রে এই সপ্তাহটি খুব ভালো প্রমাণিত হতে চলেছে। মীন রাশির শুভ রং হলো হলুদ। মীন রাশির শুভ সংখ্যা হলো এগারো এবং মীন রাশির শুভ দিক হলো পূর্ব। বন্ধুরা, বলেছিলাম যে ছটি রাশির খুব ভালো এই সপ্তাহটি যেতে চলেছে। ছটি রাশির মধ্যে তিনটি রাশি বলে দিয়েছি, এক বৃশ্চিক, দুই ধনু আর তিন হলো মীন। আর বাকি যে তিনটি রাশি এখনও বাকি আছে সেই তিনটি রাশির মধ্যে প্রথম রাশি হলো বৃষ, যার কিন্তু এই সপ্তাহটি খুব ভালো যাবে। কোনো জায়গা জমি সংক্রান্ত সমস্যায় সমাধান এবং হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এবং তার সঙ্গে পাঁচ নম্বর যেটা যে রাশিটি সেটি হলো সিংহ রাশি, যাদের হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ এই সপ্তাহে রয়েছে এবং খুব উন্নতি ঘটবে। কোনো না হওয়া কাজ কিন্তু এই সপ্তাহে হয়ে যেতে পারে। আর লাস্ট ছয় নম্বর রাশিটি হলো বন্ধুরা কন্যা রাশি, যাদের এই সপ্তাহটি খুব ভালো যেতে চলেছে, আর্থিক সমস্যা মিটতে চলেছে এবং হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এই ছিল বারোটি রাশি রাশিফল। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। প্রত্যেক সপ্তাহে এরকম ভিডিও আসতে থাকবে, আপনারা সঙ্গে থাকুন। এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলে হাত দিয়ে অন করে দিন নোটিফিকেশানটি, যেন ভিডিও ছাড়লেই আপনার কাছে চলে যায় আর আপনি রাশিফলটা তাতে জানতে পারেন। আর যে কোনো সমস্যায় আমাদেরকে ফোন করুন, মোবাইল নাম্বারের ডেসক্রিপশানে। বিবাহ সংক্রান্ত যে কোনো সমস্যায় ফোন করুন, হাত দেখার বিষয়ে আমরা অবশ্যই আপনাকে হেল্প করব। নমস্কার।